বাংলা ধারাবাহিক জগতে শুরু হচ্ছে একাধিক নতুন ধারাবাহিক। জি বাংলা, স্টার জলসা ও সান বাংলার পর্দায় শুরু হতে চলেছে একাধিক নতুন ধারাবাহিক, যার ভিতরে জি বাংলায় আসতে চলেছে বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় ও পল্লবী শর্মার নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। তো অন্যদিকে স্টার জলসার পর্দায় আসতে চলেছে গৌরব ও সোলাঙ্কির নতুন ধারাবাহিক মিলন হবে কত দিনে। সান বাংলার পর্দায় আসছে সোহাগে আদরে ধারাবাহিক। আর এই ধারাবাহিকেই দেখা মিলছে একাধিক জনপ্রিয় পুরনো অভিনেতা ও অভিনেত্রীদের। আর এবার শোনা যাচ্ছে আবারও পর্দায় ফিরতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী ও অভিনেতা। বলে রাখি, স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক ছিল হচ্ছে কথা, যেখানে কথার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী সুস্মিতা দে। শোনা যাচ্ছে কথা ধারাবাহিক শেষ হওয়ার পরপরই আবারও ছোট পর্দায় ফিরতে চলেছেন এই অভিনেত্রী। এসভিএফ প্রোডাকশন হাউসের হাত ধরেই আবারও নাকি ছোট পর্দায় ফিরতে চলেছেন এই অভিনেত্রী। আর তার সাথেই থাকছেন কোন গোপনে মন ভেসেছে খ্যাত অভিনেতা রণজয় বিষ্ণু। বলে রাখি, এসভিএফ প্রোডাকশন হাউসের আন্ডারে বর্তমানে দুটি ধারাবাহিক সম্প্রচারিত হচ্ছে। একটি হচ্ছে অনুরাগের ছোঁয়া, তো অন্যটি হচ্ছে চিরদিনই তুমি যে আমার, এবং দুটি ধারাবাহিকই বর্তমানে ব্লকবাস্টার। আর এবার এসভিএফ এর নতুন ধারাবাহিকে নাকি একসাথে জুটি বাঁধতে চলেছে রণজয় বিষ্ণু ও সুস্মিতা দে। যদিও এখনও জানা যায়নি জি বাংলা নাকি স্টার জলসায় আসতে চলেছে এই ধারাবাহিকটি, তবে জানা যাচ্ছে এই নিউজটি নাকি সম্পূর্ণ সত্যি। এই বিষয় নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।